আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি দশটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে দশটি আমল একেবারে সহিহ হাদিসের আমল। এই দশটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় চল্লিশ লক্ষ নেক দান করবেন। আপনার গুনাহগুলো গাছের শুকনো পাতার ন্যায় ঝরে পড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ আপদ দূর করে দেবেন, আপনার রিজিকের ফয়সালা করে দেবেন, আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমলগুলো দেখে নেই। প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। সাইয়েদুল ইস্তেগফার কি, কাকে বলে? সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে সমস্ত ইস্তেগফারের সর্দার, অর্থাৎ এটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। এটির ফজিলত কি এবং কিভাবে আমল করবেন? হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যা বেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে তোমাদের কেউ ভোর বেলায় উক্ত দোয়া পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে এই: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, যারা সাইয়েদুল ইস্তেগফার আরবি পড়তে পারেন না, তারা এই যে নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখেও দোয়াটি আমল করতে পারেন। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই ওই দিন সে যদি মারা যায়, তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি রাত্রিবেলায় আন্তরিকতার সাথে তা বলে, অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে এবং সকাল হওয়ার আগেই যদি সে মারা যায়, তবে সেও বেহেশতবাসী। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হাদিস দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বেন তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। আমলটি কিভাবে করবেন? সকাল ও সন্ধ্যায় অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আপনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই দোয়াটি আমল করতে পারেন। প্রিয় দর্শক, দশটি আমলের মধ্যে তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে, যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় এক হাজার নেকি লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হাদিস দেখুন, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে বললেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলেন, আমাদের একজন কিভাবে এক হাজার নেকি সঞ্চয় করবে, অর্জন করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়ে তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার গুনাহ মাফ করা হবে। তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ, অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। তাসবিহটি কিভাবে করবেন? প্রত্যেক মুসলমান নর নারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পরে বর্ণিত তাসবিহটি একশতবার করে পাঠ করার জন্য বলা হলো। অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আপনি এই তাসবিহটি একশো বার করে পড়লে আল্লাহ পাক উল্লেখিত সওয়াব আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, দশটি আমলের মধ্যে চতুর্থ বা চার নম্বর আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করলে তার জন্য অর্থাৎ আমলকারীর জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। সুবহানাল্লাহ। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। শুধুমাত্র একবার। আপনিও আমার সাথে পড়তে পারেন। যেমন পড়ুন এই তাসবিহটি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দেখুন আমলটি একবার সহিহ হাদিসের আমল। এই যে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি, তিরমিজি শরীফের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, দশটি আমলের মধ্যে পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি বা যে তাসবিহ পাঠ করলে বান্দার সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ গুনাহ তার আমল নামা হতে মুছে ফেলা হয়। হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ এক শতবার করে পাঠ করবে তার আমল নামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের পানির ফেনারাশি পরিমাণ হোক না কেন। তাসবিহটি হলো এই, আমার সাথে পড়ুন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজ বাদে একশতবার করে পাঠ করার জন্য বলা হলো। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই আমলটি করলে আল্লাহ পাক উল্লেখিত সওয়াব আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, দশটি আমলের মধ্যে ছয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, চল্লিশ লাখ নেকি আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আমলটি খুবই ছোট, কিন্তু তার ফজিলত, তার নেকি অসংখ্য। প্রিয় দর্শক দেখুন, যে দোয়া পাঠ করলে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। হাদিস দেখুন, হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার করে পড়বে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। দর্শক শ্রোতা, এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। এই একেবারে সহিহ হাদিসের আমল এটি। দোয়াটি হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা দেখে মুখস্থ করে আমল করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি বর্ণিত দোয়াটি দশ বার করে পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বর আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করে রাত্রে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশত দান করবেন। যে দোয়া পড়ে রাত্রে মারা গেলে বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত রাফি ইবনে খাদিজ থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ বিছানায় ডান কাতে শুয়ে নিম্নলিখিত দোয়াটি পড়ে ঘুমাইলে এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়, অর্থাৎ সে যদি মারা যায়, তবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই ছোট্ট একটি দোয়া, সকলেই পড়ার চেষ্টা করুন আমার সাথে। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু যহরি ইলাইকা আফাওয়াত্তু আমরি ইলাইকা লা মালজাআ মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া বিরাসূলিকা।
প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারে না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করবেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাআতু যাহরি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা লা মালজা মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া বিরাসূলিকা। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি রাত্রে বিছানায় ডান কাতে শুয়ে একবার পড়বে, শুধু একবার, নিশ্চয়ই সে ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাত্তর। প্রিয় দর্শক, দশটি আমলের মধ্যে আট নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। যে দোয়া পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকালে একশতবার করে নিম্নলিখিত তাসবিহ দোয়াটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহ বা দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় একশতবার করে পাঠ করবেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে সে উত্তম আমলকারী ও প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দশটি আমলের মধ্যে নয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সত্তরটি বিপদ দূর করে দেবেন এবং ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে সত্তর প্রকারের বিপদ দূর করে দেন, এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো মানে ছোট্ট একটি বিপদ হলো দারিদ্রতা। প্রিয় দর্শক, হাদিস দেখুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। দোয়াটি হলো এই: লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণও দেওয়া আছে এখানে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে সত্তর প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। প্রিয় দর্শক, একটি দুটি বিপদ নয়, সত্তরটি বিপদ আপনার দূর হয়ে যাবে। আমরা অনেক সময় অনেক রকম বিপদে পড়ি। আমরা যদি এই আমলটি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিপদগুলো দূর করে দেবেন, আমাদের সংসার থেকে অভাব অনটন দূর করে দেবেন। দর্শক, এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফের মধ্যে ও হাকিম নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন।
প্রিয় দর্শক, দশ নম্বর আমলটি হচ্ছে যে দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, আপনার বিপদ দূর করবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, দোয়াটি খুবই পরীক্ষিত। বান্দা যে দোয়া পড়লে তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস দেখুন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বান্দা অর্থাৎ যে কেউ যদি প্রতিদিন সকালে ও প্রতি রাতের সন্ধ্যায় তিনবার করে নিম্নলিখিত এই দোয়াটি পড়বে, কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমলটি আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক দেখুন, এখানে বর্ণিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও প্রতিদিন সন্ধ্যায় তিনবার করে পড়বে তার কেউ কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারবে না। প্রিয় দর্শক, এই আমলের হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চুয়াত্তর। দর্শক শ্রোতা, আমি যে আমলগুলোর কথা আপনাদেরকে জানিয়ে দিলাম, এই আমলগুলো একেবারে সহিহ হাদিসের আমল। আপনারা আমল করলে উপকার পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলি গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।